A+ দিকে আমরা ফিরি, এখনো পর্যন্ত ফ্রি চালাইতেছি। শিক্ষক মণ্ডলী যারা আছেন সবাই প্রশিক্ষণপ্রাপ্ত। আমরা 40 দিনের ট্রেনিং দিয়ে আসছি HSTI থেকে ময়মনসিংহ, এরপর ঢাকা থেকে টিটি কলেজ থেকে বিভিন্ন যে আইসিটির উপর আমরা ট্রেনিং প্রাপ্ত হয়ে আসছি এবং 14 দিনের কোর্স, 12 দিনের কোর্স, এগুলো আমি নিজে সহ অনেকেই করছেন। এবং এখানে আইসিটি বিল্ডিংয়ে যে সমস্ত সুযোগ সুবিধা আছে, প্রজেক্টর আছে এবং অন্যান্য ডাইনামিক যে ক্লাসগুলি করার কথা, ওই ডাইনামিক টিচারও এখানে নিয়োজিত আছে। আমরা আশা করি যে আমরা যদি উত্তরোত্তর আমাদের এই প্রক্রিয়াটা মানে ধরে রাখতে পারি, তাহলে তারা একদিকে যেমন পুঁথিগত বিদ্যায় তারা অগ্রগামী হবে, অন্যদিকে সে হয়তো প্র্যাকটিক্যাল বা ব্যবহারিক দিক দিয়েও আমার ছাত্রছাত্রী আগে যেতে পারবে বলে আমি বিশ্বাস করি। এখানে যে আমরা সহশিক্ষা কার্যক্রম যেগুলো আছে, ডিবেটিং, তারপরে আপনাদের শিক্ষা সফর যেটা, ওগুলি আমরা এভরি ইয়ারই আমরা পালন করে থাকি। এর মধ্যে আমরা আবার মাস আন্তঃ প্রতিযোগিতা, তারপরে 16 ডিসেম্বর, 26শে মার্চ, অনন্য 21শে ফেব্রুয়ারি, সকল অনুষ্ঠানগুলি আমরা পালন করে যাচ্ছি ছাত্র শিক্ষক সবাই একত্রিত হয়ে। হ্যাঁ, মেধাবীদের জন্য আমাদের, হ্যাঁ, গরিব এবং মেধাবীদের জন্য আমাদের স্যারের ব্যবস্থা আছে। এখানে একজনের কথা নাম বললেই নয়, আব্দুল কাদির মোল্লা সাহেব আমাদের একটা ওদিকে একাডেমিক ভবন দিছেন এবং উনি 10 লক্ষ টাকা আমাদের FDR করে দিছেন যে এখান থেকে যে বেনিফিটটা আসবে, এই বেনিফিটটা মানে আমাদের 10 লক্ষ টাকা ফিক্স থাকবে এবং ওখানে লাভের যে অংশটা আসবে ওখান থেকে আমরা গরিব এবং মেধাবীদেরকে আমরা সহযোগিতা করব পরীক্ষার ক্ষেত্রে। A+ দিকে আমরা ফিরি, এখনো পর্যন্ত ফ্রি চালাইতেছি, তাদের কোনো বেতন আমরা নেই না, উপবৃত্তি, হ্যাঁ, বৈশ তাদেরকে প্রদান করি। এখানে আমাদের যে শিক্ষক মণ্ডলী আছেন ওনারা খুব দায়িত্ব সহকারে, যত্ন সহকারে এখানে পাঠদান করেন এবং শিক্ষক মণ্ডলীরা অনেক মানে অভিজ্ঞ, হ্যাঁ, এই কারণে যে তারা দীর্ঘদিন যাবত এই কলেজে অধ্যয়নরত অবস্থায় আছেন। তো আমাদের বিশ্বাস যে এই কলেজটা ঐতিহ্যবাহী একটা কলেজ একসময় ছিল, এখান থেকে সচিব পর্যায়ের লোকও এখান থেকে হয়ে আসছে। তো মাঝখানে হয়তো আমাদের এই বিভিন্ন দুর্বলতার কারণে, রাজনৈতিক অস্থিরতার কারণে আমরা হয়তো সেইভাবে আগায় নিতে পারি নাই। তো আমরা আশা করছি যে 5ই আগস্টে যখন সরকার পরিবর্তন হলো, এই পরিবর্তনের পরে আমি এখানে দায়িত্ব পেলাম এবং দায়িত্ব পাওয়ার সাথে সাথেই আমি যতটুকু এই কলেজটাকে আগায় নেওয়ার জন্য আপনার চেষ্টা করে চলে আসছি এবং অ্যাডহক কমিটি করছি। অ্যাডহক কমিটির পরে আবার এই স্থায়ী কমিটি আমরা গঠন করে আসছি, প্রক্রিয়াধীন আছে পূর্ণাঙ্গ কমিটি। এই পূর্ণাঙ্গ কমিটির একজন সম্মানিত বিদ্যুৎসাহী সদস্য AKM Based Molla Bhuttu ভাই, উনি আসছেন আমাদের সদস্য হইয়া। এই জন্য আমি আন্তরিকভাবে ওনাকে অভিনন্দন, শুভেচ্ছা জানাই এবং উনি যেন ভবিষ্যতে আমাদের এই কলেজটাকে উত্তরোত্তর উন্নতির দিকে নিয়ে যায়, এই আশাই আমি ব্যক্ত করছি। আর এই কলেজটা মফস্বল এলাকার কলেজ, এই কলেজের ছাত্র বেতন খুবই নগণ্য এবং বলা চলে বিনা পয়সায় এখান থেকে তারা সার্টিফিকেট নিয়ে যাইতে পারে। এবং এখানে তারা মনোযোগ সহকারে, আমার জানা মতে আমি কমার্সের একজন টিচার ছিলাম, আমার 31 বছর চলে। তো এখান থেকে তারা ডিগ্রিতে পাশ করে গেছে, বিকম, এখন বিবিএস, তারা এখনো পর্যন্ত আমার জানা মতে কেউ বেকার নাই। তো হ্যাঁ, গত বছর আমাদের 6 জন A+ সহ পাশের হার 100 ভাগ। তো আর ইন্টারমিডিয়েটে পাশের হার ছিল প্রায় 87%। তো এখানে আমাদের রেজাল্টের দিক দিয়েও আমরা খুব অগ্রগামী আছি, কিন্তু যদি রাজনৈতিক অস্থিরতা না থাকতো তাহলে এই কলেজটা অনেক দূর আগায় যেতে পারতো আর কি। তো যাই হোক, আমরা আপ্রাণ চেষ্টা করতেছি দলমত নির্বিশেষে একসাথে আমরা এই কলেজটাকে উন্নতির দিকে নিয়ে যাব। ধন্যবাদ সবাই।